ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে গুঞ্জন শুরু হয়েছে। বিষয়টি টক অব the টাউনে পরিণত হয়েছে। শোনা যাচ্ছে এবার তিনি পরিবারের পছন্দ মতো তৃতীয়বার বিয়ে করতে যাচ্ছেন। চিকিৎসক পাত্রী পছন্দ করেছেন তার পরিবার। নাম প্রকাশ না করার শর্তে শাকিবের পারিবারিক সূত্র জানিয়েছিল, পরিবারের মতেই এবার অতীত ভুলে সংসারী হবার সিদ্ধান্ত নিয়েছেন। এরপর থেকেই ভক্তদের কৌতূহল, কোথায় বসবে শাকিব খানের বিয়ের আসর, এ বিষয়েও নাকি চিন্তা করছেন পরিবারের সদস্যরা। জানা গেছে, ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়েকে শাকিবের বউ হিসাবে প্রাথমিকভাবে চূড়ান্ত করেছে তার পরিবার। মেয়ে যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে পড়ালেখা করে দেশে ফিরেছেন। শাকিবেরও ডাক্তার মেয়ে পছন্দ। তবে শাকিবের ওই ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, পার্শ্ববর্তী জেলাটি হলো মুন্সিগঞ্জ। এখন অবধি দুই থেকে তিনজন পাত্রী দেখেছে শাকিবের পরিবার। এর মধ্যে মুন্সিগঞ্জের ডাক্তার মেয়েই এগিয়ে আছেন। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের শেষ দিকে ধুমধাম করে বিয়ের পিঁড়িতে বসবেন শাকিব খান। আর এ আয়োজনের পুরো দায়িত্ব এখন পরিবারের ওপর। প্রসঙ্গত, চিত্রনায়ক শাকিব খানের প্রথম স্ত্রী ছিলেন অপু বিশ্বাস, তার জেলা ছিল বগুড়া। আর দ্বিতীয় স্ত্রী শবনম বুবলির বাড়ি নোয়াখালী জেলায়।